Hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেল san bong all ভিডিওতে তোমাদের সবার স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তোমরা দেখো আমি কি ভিডিও করছি, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করব। তো ভিডিওতে যাওয়ার আগে একবার তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসেছো, আমার ভিডিওটাকে ওয়াচ করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু তারা তো সবসময় আমার পাশেই আছো, আমাকে সাপোর্ট করেই চলেছো, তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? চলো এবার ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, কেউ কিন্তু টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করো না, ভিডিওটা দেখে তারপর তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কারণ টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করলে আমার চ্যানেলের একটু ক্ষতি হয়ে যাবে, আর আমি জানি আমার বন্ধুরা এটা চাইবে না যে তাদের জন্য আমার কোনো ক্ষতি হোক। আর আমি তোমাদের রিকোয়েস্ট ভিডিও করছি, রিকোয়েস্ট রাখছি, আর তোমরা আমার এইটুকুনি রিকোয়েস্ট রাখো যে তোমরা ভিডিওটাকে ফুল ওয়াচ করো, ঠিক আছে? তো চলো, কারণ এত কষ্ট করে ভিডিওটা বানানোর পরে যদি তোমরা ফুল ওয়াচ না করো, যদি তোমরা টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করে চলে যাও, তাহলে বলো কীরকম লাগে? আমার তো সত্যিই খারাপ লাগবে, তাই না? যে আমি এত কষ্ট করে ভিডিও করলাম, বন্ধুদের রিকোয়েস্ট রাখলাম, আর তারা আমার ভিডিওটাকে দেখলোই না, শুধুমাত্র টাইটেল থাম্বনেল দেখে কমেন্ট করে চলে গেল। আমি কথাটা এই কারণে বলছি কারণ আমার ভিডিওতে ভিউ হচ্ছে ঠিকই, কিন্তু ওয়াচ টাইম ওঠে না। যেহেতু আমার ওয়াচ টাইম ওঠে না, তার মানে আমি বুঝতে পারছি যে আমার বন্ধুরা ভিডিওটা পুরো দেখে না, তাই না? যদি পুরোটা দেখতো তাহলে তো আমার ওয়াচ টাইমটা হতো, ভিউটা হচ্ছে, ভিউর সাথে সাথে ওয়াচ টাইমটা হলে তবে না আমার একটু হেল্প হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আজকের আমার বন্ধু রিকোয়েস্ট করেছে আমাকে চোখ বন্ধ করে কাজল পরতে হবে। আমি এমনি চোখ খুলেও কাজল পরতে পারি না, তার উপর আমাকে চোখটা বন্ধ করে কাজল পরতে হবে। চলো দেখি পারবো কি পারবো না, আমি তো জানি না কতটা পারবো, আমি চেষ্টা করব। বন্ধু যখন রিকোয়েস্ট করেছে তখন তো রাখতেই হবে, বলো? বন্ধুর রিকোয়েস্ট না রাখলে কি হয়? তাই যেমনই পারবো তেমনভাবেই করবো আমি বন্ধুর রিকোয়েস্ট। চলো, দেখো কত সুন্দর আমি কাজল পরেছি, তাই না? কি সুন্দর লাগছে আমাকে কাজল পরে, লিপস্টিক পরে কাজল পরে, এত সুন্দর করে কাজল পরলাম না দেখে। আমি তো দেখেই পরতে পারি না, না দেখে এত সুন্দর কাজল পরলাম, কি ভালো লাগছে না আমাকে দেখতে? দেখো পুরো চোখ বন্ধ করে এত সুন্দর কাজল পরলাম আমি, ঠিক যেন একটা রাক্ষসী লাগছে আমাকে। নিজেকে নিজে দেখেই হাসি পাচ্ছে, আমি এরকম ভাবে কাজল পরলাম। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমার তো মনে হয় তোমাদের অবশ্যই ভালো লাগলো ভিডিওটা। এত সুন্দর ভিডিও, এত সুন্দর করে চোখে কাজল পরলাম না দেখে, মানে চোখ বন্ধ করে চোখে এত সুন্দর করে কাজল পরলাম। আমার মনে হয় তোমরা খুব আনন্দ পেয়েছো ভিডিওটা দেখে, খুব মজা পেয়েছো, ঠিক আছে? তো এর কার কেরম লেগেছে সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কার ভালো লেগেছে, কার খারাপ লেগেছে, আমার মজা লেগেছে, ঠিক আছে? আমি এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না ভিডিওটা। আর আমাকে এই অবস্থায় দেখলে অনেকেই ভয় পেয়ে যাবে, আমার ছেলেরা তো আগে ভয় পেয়ে যাবে, বলবে মা তুমি কি সেজেছো।
ঠিক আছে, তো আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা খুব ছোট করেছি, বড় করিনি, তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটা দেখে তারপর তোমরা আমাকে জানাও যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো আমি এখানেই শেষ করে দিই। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আবার আসবো তোমাদের সামনে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে, এরকম ফানি ভিডিও, নতুন নতুন মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেল সানবং অল ভিডিওতে তোমাদেরকে আসতে হবে। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, ঠিক আছে? তো চলো টাটা, শেষ করে দিই। আর like comment share and subscribe করতে কেউ ভুলো না, সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে নিও, ঠিক আছে? আর নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে? টাটা, আবার দেখা হবে নতুন নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে আবার চলে আসবো।